আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন শাহনাজ রীতা। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত স্বজনদের কান্না থামছেই না, যাদের মধ্যে কেউ হারিয়েছেন সন্তান, কেউ বা স্বামী। এদের সান্ত্বনা দেবার ভাষাও খুঁজে পাচ্ছেন না কাছের মানুষজন। স্বৈরাচার আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সন্ত্রাসীদের গুলিতে নিহতদের পরিবারে এখনও চলছে স্বজন হারানোর আহাজারি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফয়সালের কাছে নিয়ে চলেন, আমি আমার ছেলের কাছে গেলে আমার ছেলে সুস্থ হয়ে যাবে। কেউ আমাকে নিয়ে যাচ্ছে না আমার ছেলের কাছে।
কলেজ পড়ুয়া তরুণ ফয়সাল আহমেদ শান্তর মা আহাজারি করছেন একমাত্র ছেলেকে হারিয়ে। ১৬ জুলাই চট্টগ্রাম মহানগরীর মুরাদপুর এলাকায় বিক্ষোভ করছিল বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা। এ সময় হেলমেট পরা হামলাকারীদের গুলিতে লুটিয়ে পড়ে শান্ত। এ ঘটনার কথা জানতেন না শান্তর বন্ধু কিংবা বাসার কেউ। টিউশনি শেষে ছেলে ঘরে ফিরবে এই প্রতীক্ষায় নাস্তা তৈরি করছিলেন মা।
বাসায় ফিরবে, আমি নাস্তা রেডি করতেছিলাম। মেয়েকে বলছি তুমি একটু কল দাও তোমার ভাইয়াকে। কল দিয়ে দেখছি আমার ছেলের মোবাইল বন্ধ বন্ধ। তারপর তো আমি ভাবতে পারি না যে আমার এরকম সর্বনাশ হয়ে গেছে। কিছুক্ষণ পর দেখতেছি ওর দুইটা বন্ধু আসছে আমাকে নেওয়ার জন্য। আন্টি একটু রেডি হন, আমাদের সাথে একটু মেডিকেলে যেতে হবে। কেন মেডিকেলে যেতে হবে? শান্ত ভাইয়ের গায়ে গুলি লাগছে। তখনও তো আমি জানি না যে আমার ছেলে শহীদ হয়ে গেছে।
ছোটকাল থেকে শান্তশিষ্ট ছিল, কিন্তু অত্যন্ত সাহসী ছিল। তো এখনো পর্যন্ত আমি নিজেকে বিশ্বাস করাতে পারতেছি না যে কি ও নেই। শুধু এতটুকু মনে হচ্ছে যে ওর সাথে আমার সাথে যোগাযোগটা বন্ধ।
ওনার কাছে আবেদন করেছিলাম যে আমরা একটা এখানে চট্টগ্রামে একটা জানাজা করব, তো প্রশাসন সেটা দেয় নাই।
শুধু ছাত্র নয়, সেদিনের ঘটনায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের গুলিতে আরও যে ২-৩ জন খুন হন তারা ছিলেন পথচারী। এদের একজন আসবাব কারখানার কর্মী মোহাম্মদ ফারুক, আর একজন মুদি দোকানের কর্মচারী সাইমন। মর্মান্তিক ঘটনার পর থেকে দুই নিম্নবিত্ত পরিবারের সামনে এখন যেন শুধুই অন্ধকার।
এখন তো আর লোকটাকে তো আর ফিরে পাবো না, সে তো দুনিয়া ছাড়ে চলে গেছে। দুটো ছেলে মেয়ে তো আর বাপ করে ডাক দিতে পারবে না। এখন তো ধরেন আমার দুই ছেলে মেয়ে, আমার পিছে তো আর কেউই সাধ্যর মতো আর কেউই চলার মতো কোনো লোক নাই। তো এখন আমার এই বাচ্চাগুলো নিয়ে চলাফেরা করতে হবে।
আর আউরে কথা আমি তো মনে হচ্ছে আমার ছেলের কোনো বা অসুস্থ বা এমন যে লাশ করে এলাম, আমার ভুলে তো মির ফেলাইছি, মিত্র করে এলাইছি, আমি তো বলতে পারি। আমার ভূতের ভুস ম্যাডাম করে এলাইছি, কুলসে লয়ে এলাইছি, চোখ লয়ে এলাইছি, ঠিক লয়ে এলাইছি। আমার ভূতের বেকান ভালাই না ছিলেন না, বেকান ছেলে করেন না কি গেছে।
সম্প্রতি নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সহ স্থানীয় প্রশাসন নিহতদের পরিবারকে সব রকমের সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন। নিহতের পরিবার যাতে ক্ষতিপূরণ পায় এই দাবি সকলের। সীমা শারমিন, Bangladesh television.
বগুড়ায় ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের সাথে সাক্ষাৎ ও আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এ উপলক্ষে গতকাল বগুড়ায় সমাবেশের আয়োজন করা হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সমাবেশে উপস্থিত থেকে আগস্ট আন্দোলনে বগুড়ায় আহত ও শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান করেন। সিরাজগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামের রুকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ সিরাজগঞ্জ পৌর শহরের দারুল ইসলাম একাডেমিতে আয়োজিত সম্মেলনে জেলা জামায়াতের আমির মাওলানা শাহিনুল আলমের সভাপতিত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বক্তৃতা করেন। সম্মেলনে সিরাজগঞ্জ জেলার বিভিন্ন উপজেলার জামায়াত ইসলামের রুকন সদস্যরা এতে অংশ নেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য যৌক্তিক সময়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পন্ন করে জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করবে। তিনি গতকাল রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে সদস্য সম্মেলনে বক্তব্যে একথা বলেন। রাজশাহী মহানগর জামায়াতে ইসলামের আমির ডক্টর মোহাম্মদ কেরামত আলীর সভাপতিত্বে জামায়াতে ইসলামের নেতাকর্মীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এবার রয়েছে মাগরিবের আজানের বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
الله أكبر الله أكبر. الله أكبر, الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح،
আজানের বিরতির পর আবারও সংবাদে স্বাগত জানাচ্ছি। নাটোরে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নাটোর সদর উপজেলার কাফুরিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত এই সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। জেলা বিএনপির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শ্রম অধিকার ও পোশাক খাতে অস্থিরতা নিয়ে আজ রাজধানীর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদের বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণের সভাপতিত্বে অনুষ্ঠানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এইচ.এম. শফিকুজ্জামান বক্তব্য রাখেন। বিতর্ক প্রতিযোগিতায় প্রস্তাবের পক্ষে প্রাইম ইউনিভার্সিটি এবং বিপক্ষে তেজগাঁও কলেজ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বেতন ভাতা সহ সকল প্রকারের শ্রম অসন্তোষ এবং বৈষম্য দূর করে শ্রমিক মালিক একসাথে কাজ করে দেশের অর্থনীতিকে সচল রাখার আহ্বান জানান বক্তারা। গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকে নিবন্ধন পাওয়ায় পাবনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পাবনা সদর উপজেলার পুষ্পপাড়া বাজারে গণ, যুব, ছাত্র ও শ্রমিক অধিকার পরিষদ আতাইকুলা শাখার আয়োজনে এই আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর। গণ অধিকার পরিষদ পাবনা জেলা শাখার সভাপতি জাহাঙ্গীর হোসেন মাস্টার সহ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
বাংলাদেশ সিভিল সার্ভিস কৃষি অ্যাসোসিয়েশনের এক সভা আজ কৃষিবিদ ইনস্টিটিউটের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক তাজুল ইসলাম পাটোয়ারির সভাপতিত্বে বক্তব্য রাখেন পরিচালক প্রশাসন ডক্টর মোহাম্মদ শাহিনুল ইসলাম, উদ্ভিদ সংরক্ষণের পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম সহ সারা দেশ থেকে আসা কৃষিবিদরা এতে বক্তব্য রাখেন। পরে জুলাই আন্দোলনে শহীদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। রাজবাড়ীতে দিন দিন ডেঙ্গুর প্রকোপ বেড়েই চলেছে। ডেঙ্গুর প্রকোপ বেড়ে যাওয়ায় চাপ বেড়েছে হাসপাতালগুলোতে। সিভিল সার্জনের কার্যালয়ের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধি জানান, সদর হাসপাতাল সহ বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ডেঙ্গু আক্রান্তে চিকিৎসাধীন রোগীর সংখ্যা ৭৫ জন। এর মধ্যে নতুন রোগী ভর্তি হয়েছে ১৫ জন। আর এখন পর্যন্ত ডেঙ্গু রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন ৬৫ জন। নীলফামারীতে দিন দিন বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। গত এক সপ্তাহে নীলফামারী জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ৬ জন ডেঙ্গু রোগী। এর মধ্যে ৩ জন সুস্থ হয়ে বাড়িতে ফিরে গেছেন। এখন চিকিৎসা নিচ্ছেন ৩ জন। ঢাকা থেকে আসা ব্যক্তিরা ডেঙ্গু শনাক্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এজন্য খোলা হয়েছে ডেঙ্গু ওয়ার্ড। গত কয়েক মাসে মোট ৩২ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন। এর মধ্যে ২৯ জন সুস্থ হয়ে বাড়িতে ফিরে গেছেন। আজ এবং আগামীকাল ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় থেকে থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে তাতে তাপমাত্রা খুব একটা কমবে না। ফলে সহসাই মুক্তি মিলছে না ভ্যাপসা গরম থেকে। আবহাওয়া অধিদপ্তর বলছে, এই গরম ও তাপপ্রবাহ থাকতে পারে রোববার পর্যন্ত। মৌসুমি বায়ুপ্রবাহের কারণে সোমবার থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে কমতে পারে তাপমাত্রার প্রখরতা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
গত কয়েকদিন ধরে সারা দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ, যা অব্যাহত থাকার কথা আগামীকাল পর্যন্ত। তবে এরই মধ্যে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় থেকে থেকে হালকা বৃষ্টি হয়েছে, তবুও কমছে না ভ্যাপসা গরম। তাই অসহনীয় তাপমাত্রা ও অস্বস্তিকর ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে মানুষ। আবহাওয়াবিদরা বলছেন, চরম ভাবাপন্ন আবহাওয়া বর্ষাকালেও বিস্তার লাভ করেছে। এটি স্বাভাবিক প্রক্রিয়া নয়। দীর্ঘমেয়াদী ডেটা বিশ্লেষণে দেখা যায়, বর্ষাকালে তাপপ্রবাহ বেশি দিন স্থায়িত্ব লাভ করে না। এটি ৩৬ থেকে ৩৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। এ সময় এক পশলা বৃষ্টি হলেও তাপমাত্রা কমে না।
দক্ষিণ বঙ্গোপসাগর থেকে আমাদের বাংলাদেশে ক্রমাগতভাবে জলীয় বাষ্পর আগমন ঘটছে এবং এই জলীয় বাষ্প সমৃদ্ধ বাতাসের যোগানকে মনসুন ফ্লো বলা হয় এবং এই ফ্লো অব্যাহত থাকলে সারি সারি মেঘমালা তৈরি অব্যাহত থাকে। সেই কারণে এক পশলা বা দুই পশলা বৃষ্টি কিন্তু রেগুলার হয়, কিন্তু এই বৃষ্টির সারফেস তাপমাত্রাকে তেমন কমাতে পারে না। এই বৃষ্টিকে বলা হয় উষ্ণ বৃষ্টিপাত বর্ষাকালের, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে। যদি বজ্র মেঘ থেকে বৃষ্টি না হয় তখন এই বৃষ্টিপাত তাপমাত্রাকে তেমন একটা কমাতে পারে না। বৃষ্টি থেমে গেলেই গরমের অনুভূতি বেড়ে যায়।
আবহাওয়া অধিদপ্তর বলছে, সোমবারের মধ্যে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর প্রভাবে সারা দেশে আবার বৃষ্টি বাড়তে পারে, তখনই কমে আসতে পারে তাপমাত্রা।
আগামীকালের পর থেকে সারা বাংলাদেশেই বৃষ্টিপাতের তীব্রতা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। ২৩, ২৪ এবং ২৫ তারিখ সারা বাংলাদেশেই বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তখন তাপমাত্রা অনেকটা স্বস্তিদায়ক পরিস্থিতিতে নেমে আসবে।
এক পশলা বৃষ্টির পর রৌদ্রোজ্জ্বল দিনে ফের তাপমাত্রা বাড়তে থাকায় দুর্ভোগের শিকার হচ্ছে মানুষ। ব্যবসা গরমে হাঁসফাঁস অবস্থা। বিশেষ করে শিশু ও বয়োবৃদ্ধদের হাসপাতালে ভর্তির সংখ্যা বাড়ছে বলে খবর রয়েছে। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh television, ঢাকা।
নারায়ণগঞ্জের আলী আহমদ চুনকানগর পাঠাগার ও মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থানের পথ শীর্ষক আলোচনা সভা গতকাল অনুষ্ঠিত হয়। কবি, প্রাবন্ধিক ও রাজনৈতিক ভাষ্যকার ফরহাদ মজহার এতে বক্তব্য রাখেন। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শ্রমিক অসন্তোষ কাটিয়ে আজ খুলেছে শিল্পাঞ্চল আশুলিয়ার তৈরি পোশাক কারখানাগুলো। আজ সকাল থেকে শ্রমিকরা নিজ নিজ শিল্প প্রতিষ্ঠানে প্রবেশ করেছে, যোগ দিয়েছেন উৎপাদন কার্যক্রমে। শ্রমিক আন্দোলনে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে বায়ারদের সময় মতো শিপমেন্টের তৈরি করা পোশাক দ্রুত দেওয়ার চেষ্টা করছেন। আজ সকাল থেকে এখন পর্যন্ত শিল্পাঞ্চলে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সাতক্ষীরার বেতনা নদীর বিনেরপোতা এলাকায় ভেঙে যাওয়া বেড়িবাঁধ সংস্কার কাজ চলছে দ্রুত গতিতে। গতকাল সাতক্ষীরা জেলা প্রশাসক মোহাম্মদ মোস্তাক আহমেদ বিনেরপোতা ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন করেন। এ সময় পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই ছিল দেশ ও জনপদের খবরের এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
নিপীড়নের গল্প।
আসলে ওই দিন কিভাবে ঘটনা ঘটেছিল, আপনি ওই দিনের ঘটনা আমাদেরকে একটু বলুন।
পুলিশে লোপাতারি গুলি শুরু করছে, তখন গুলি আমার বাম হাতে এসে লাগে, আমার হাত বেদ করে আমার দুইটা নাড় ছিঁড়ে যায়, তারপর আরেকজনের মাথায় লাগে।
অংশগ্রহণে নিপীড়িত ব্যক্তি মোহাম্মদ শাকিল খান।
গুলি লাগার জায়গাটি।
এই জায়গায় লাগছে গুলি, এইখান থেকে বের হয়েছে।
পুলিশ কি বা আইন শৃঙ্খলা বাহিনী কি এভাবে কাউকে গুলি করতে পারে কিনা?
আমরা দেখেছি যে।